হ্যালো বন্ধুরা, তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা আঙুর, দেখতে পাচ্ছেন 1 কেজি আঙুর নিয়ে নিয়েছি। এবার এই আঙুরটা কি করব দেখুন, আমি আঙুর দিয়ে আপনাদের একটা খুব সুন্দর আজকে একটা রেসিপি করে দেখাবো। তো এখানে আমি খানিকটা আঙুর নিয়ে নেব, এখানে 6টা 7টা আঙুর নিয়ে নেব। এই আঙুরটা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো খুব পছন্দ আঙ্গুর মানে খেতে, এবং আঙ্গুরগুলো খুব সুন্দর বড় বড় লাল আঙ্গুর হলে তো আরও মানে ভালো লাগে। আর খুব পেকে গেছে আঙ্গুরগুলো, দেখতে পাচ্ছেন পেকে একদম মানে কি বলবো রসালো হয়ে গেছে। তা আঙ্গুরটা আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। তা আঙ্গুরগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি নিয়েছি, নিয়ে গায়ে একটা কাট করব, মানে এরকম দিয়ে আমি এর খোসাটা ছাড়িয়ে নেব সুন্দর করে। আমার এই খোসাটাই লাগবে আঙুরের। দেখুন এই খোসাটা আমি এরকম করে করে ছাড়িয়ে নেব। হাতে গ্লাভস পরেছি, মাটির কাজ করছিলাম এই জন্য কোনো খাবার বানাবো বলে হাতে গ্লাভস পরে নিয়েছি। তো দেখুন আমি আঙুরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখানে আঙুরগুলো কেটে রেখেছি এবং দানাগুলো আমি বসাবো। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে দিয়ে দেব আমি এক মগ পানি। এক মগ পানি দিয়ে দিয়েছি। এবার যে আঙুরের খোসাগুলো সেগুলো আমি পানির মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে একটা আমি ফুটিয়ে নেব। আঙুরের খোসাটা ফুটিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসছে, যে কালারটা এসছে দেখুন কত সুন্দর, পুরো ওয়াইনের মতো কালার। তো এবারে আমি এটা ছেঁকে নেব। তো কালারটা এসছে দেখুন কি দারুণ কালার এসছে, দেখতে পাচ্ছেন কালারটা, এই দেখুন, দেখুন কত সুন্দর, এই দেখুন পুরো একদম পিঙ্ক কালার আর দারুণ কালার। এই দেখুন গ্লাসটার মধ্যে। এবারে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, এবং একটা বাড়িতে যাদের আইস থাকবে আইসটা আপনার ফ্রিজের মধ্যে মানে বার করে দেবেন, আর যদি আইস না থাকে তাহলে বসিয়ে দেবেন। তো আমি আইস বসিয়েছি, আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপরে আমি পরেরটা দেখাবো। হচ্ছে ওয়াইনের মতো কালার, এই মানে খোসাটা এইভাবে আপনারা ফেলবেন না, একটু ছাড়িয়ে যদি আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন, শরবত করে আপনারা এইভাবে বেশি খোসা এইভাবে ফুটিয়ে আপনারা একটা বোতলে করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন শরবত করার সময় হবে তখন আপনাদের মানে শরবত করার পরে এখানে 2-3 ডালা ঢেলে দিলে কালারটা খুব মিষ্টি লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এখানে আমি যে আঙুরগুলো ছাড়িয়েছিলাম সেই আঙুরগুলো ভালো করে ছুরি দিয়ে সুন্দর করে কুচি কুচি মতো করে নেব এইভাবে। তো আমি খানিকটা আঙুর ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি আমি বাগানে। বাগানের মধ্যে এসে আমি একটা জিনিস নিতে এসেছি, ডেকোরেশনটা করলে মানে খুব গ্লাসটা সাজালে ভালো লাগবে। তো এখানে আমার পুদিনা গাছ আছে, আমি এখান থেকে পুদিনা গাছ থেকে একটা ছোট্ট পাতা কেটে নিলাম। এই যে পুদিনা গাছ থেকে একটা ছোট্ট পাতা কেটে নিয়েছি আমি। তো এখানে আমি আইস নিয়ে নিয়েছি। আইসটা আমি ভালো এখনও বসাইনি, মানে ঠান্ডা ঠান্ডার সময়, এই জন্য আইসটা একদম হালকা নিয়ে নিয়েছি। আমি খানিকটা আইস এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে সবে বসিয়েছি এরকম আইস আমি খানিকটা দিয়ে দেবো ঝপঝপ করে।
এবারে দিয়ে দেবো একটু লেবুর রস। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ হানি। আমি এখানে চিনি অ্যাড করব না, আমি হানিটাই দেবো, আপনারা চিনি দিতে পারেন। এবারে দিয়ে আমি ভালো করে একটা গুলে নেব। এবারে আমি যে আঙুরের কুচিগুলো খানিকটা করেছিলাম সেটা আমি উপরে দিয়ে দেবো এইভাবে।
কি হয় সব খবর নিই।
উপরে আপনারা এভাবেও খেতে পারেন। আমি আঙুরের কুচিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি একটা আঙুর নেব, এটা আমি মাঝখান দিয়ে একটা পাতলা করে কেটে নেব। তো দেখুন মাঝখান দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখান দিয়ে আমি একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে আমি এটা গ্লাসের উপরে এইভাবে ফুটিয়ে দেব। দেখতে পাচ্ছেন গ্লাসের উপরে আমি এইভাবে ফুটিয়ে দিয়েছি।
যখন সব
এবং আমি একটা পুদিনা পাতা এনেছি বাগান থেকে, পুদিনা পাতাটা আমি এর উপরে এইভাবে দিয়ে দেবো। দিয়ে কত সুন্দর হয়েছে দেখুন। এবারে এইভাবে যদি আপনারা খান কত সুন্দর লাগবে,
মোবাইলে ট্র্যাক করে পাঠানো যাবে।
দারুণ হয়েছে যেমন। তা দেখুন কত সুন্দর হয়েছে।
এতটা মানে যখনই
মানে এইভাবে যদি আপনারা একটু কেউ আসলে এইভাবে দেন একদম সহজে, তাহলে কত ভালো লাগবে, আর খেতেও ভালো লাগবে।
মোবাইলে থাকবে।
কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আর আঙ্গুরের একটা সেন্ট, আমার আঙ্গুরের সেন্টটা খুব ভালো লাগে, তো সেই সেন্টটাও এর মধ্যে আছে, খুব ভালো লাগছে আমার। মানে আমার তো খুব পছন্দ। মানে আমি এটা কোনো ভিডিও দেখে করিনি, এটা আমার নিজস্ব একটা রেসিপি। আমি আমার ম্যাক্সিমাম সব নিজস্ব রেসিপি হয়, আমি নিজে আইডিয়া থেকে করি এবং খেতে খুব সুস্বাদু হয়, খুব হেলদি হয়। তো আপনারা ট্রাই করবেন এই ভিডিওগুলো করার জন্য, মানে এই রেসিপিগুলো বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে পাশে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর খুব খুব ভালো থাকবেন।
হ্যাঁ, তারপর 5 লাখ টাকায় দেখা যাচ্ছে কিনতে হবে।